আজকে আমরা ঘুরতে যাব ঢাকার uttora jashimuddin Baunia এয়ারপোর্ট রানওয়েতে। আমরা বের হচ্ছি গুলশান থেকে। চলুন শুরু করি। গুলশান 2 থেকে একটা সিএনজি ভাড়া করলাম, ভাড়া চুক্তি হলো 250 টাকা। গুলশান 2 থেকে আমাদেরকে নিয়ে যাবে uttora jashimuddin। Jasimuddin বাস স্ট্যান্ডে নেমে আমরা একটা রিক্সা নিয়েছি, যাব হচ্ছে বাউনিয়া রানওয়েতে। ভাড়া হচ্ছে এখান থেকে 30 টাকা নিবে। তো ওইখানে গেলেই আমরা দেখতে পাবো বিমানের ল্যান্ডিং অ্যান্ড টেক অফ। তো অবশেষে পৌঁছে গেছি বাউনিয়াতে, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরের রানওয়েতে। তো এখান থেকে আসলে খুব কাছ থেকে বিমান দেখা যায়। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে বিকেলে ঘুরতে আসলে তারা খুব এনজয় করে জায়গাটা। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে বিমানটা এই মুহূর্তে রানওয়ে পাস করবে। আমরা রানওয়েতে দাঁড়িয়েছি, অনেক মানুষ, ছোট ছোট বাচ্চারা একেবারে উৎফুল্ল হয়ে উঠেছে বিমান দেখার জন্য। অবশেষে চলে এসেছি আমাদের সেই বাউনিয়ার রানওয়ের হচ্ছে গিয়ে যেই পয়েন্টটা থেকে ল্যান্ডিং বিমানের ভিউটা দেখা যায়। এখান থেকে ওই যে ভিতরে দেখা যাচ্ছে বড় বড় বিমানগুলো ল্যান্ড করা আছে। আমি জানি না আমার এই ক্যামেরায় এটা আসতেছে কিনা, এটা অনেক দূরত্বে, মানে আমরা হচ্ছে গিয়ে রানওয়ের যে দেওয়াল বাওয়ালটা এরিয়াটা, এই এরিয়াটার বাইরে থেকে ভিডিওটা করতেছি বা এই মুহূর্তে শটটা নিলাম। আমি একটু আমার রেয়ার ক্যামেরায় জুম করে রানওয়ের ভিতরের দৃশ্য দেখানোর ট্রাই করতেছি। ওই যে ভিতরে দেখা যাচ্ছে বড় বড় বিমান, একটা বিমান এখন ল্যান্ড করবে। এটা আসলে বাচ্চাদের জন্য বিকেলে ঘোরার মতো একটা সুন্দর জায়গা। এখানে অনেক বাচ্চারা আসছে, ছোট ছোট বাচ্চারা আসছে। এই যে এখানে আছে আমাদের এক ছোট, কি তোমরা কি এখানে ঘুরতে আসছো, বিমান দেখতে আসছো? আচ্ছা, কেমন দেখলা?
ভালো দেখলাম।
কোথা থেকে আসছো তোমরা?
মগবাজার থেকে আসছি।
মগবাজার থেকে আসছো, অনেক দূর। যাক, ভালো লাগতেছে না?
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ, দেখতে থাকো। তো এখানে এই ছোট ওরা দুইজন আসছে সেই মগবাজার থেকে। তো ওরাও আসলে এনজয় করতেছে। কিছুক্ষণ পরে পরে একটা করে বিমান ল্যান্ড করে আর ওরা সেগুলো দেখে আর মজা পায়।
ওই যে ভিতরে একটা বিমান রেডি হচ্ছে টেক অফ করার জন্য। আমি জুম করে দেখাচ্ছি, এই জন্য একটু শেকি মনে হচ্ছে ভিডিওটা। এই বিমানটা রেডি হচ্ছে টেক অফ করার জন্য। ছোট ছোট বাবুদেরকে নিয়ে ফ্যামিলি সহ এখানে বিকেলে ঘুরতে আসার মতো একটা জায়গা। এটা হচ্ছে বাবুরা হচ্ছে ছোট ছোট 1.5-2 বছর বা 3 বছর, 4 বছর, 5 বছর এই বয়সের বাচ্চারা এই জায়গাটায় ঘুরতে খুব এনজয় করবে। এরা হচ্ছে এখানে বিমানের টেক অফ আর ল্যান্ডিং দেখবে আর মজা করবে। এখানে অনেক বাচ্চারা আসছে অবশ্য, এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আসছে। ওই যে আমার ক্যামেরায় দূরে দেখা যাচ্ছে কিছু বাচ্চা কাচ্চা ঘোরাঘুরি করতেছে। অনেক প্যারেন্টস আসছে তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে হলিডেতে এখানে ঘুরতে। তো এটা ঘোরার মতো একটা জায়গা বাচ্চাদেরকে নিয়ে বিশেষ করে। আজকের মতো রানওয়ে ঘোরা শেষ করে আমরা চলে যাচ্ছি পুনরায় বাসায় ফিরে। আবার যাচ্ছি রিক্সা নিয়ে জসিমউদ্দিন, ওখান থেকে সিএনজি যোগে চলে যাব গুলশান। আল্লাহ হাফেজ।